রাজ্যেও যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপিত হল ভারতীয় উপমহাদেশে কমিউনিস্ট আন্দোলনের অন্যতম প্রতিষ্ঠাতা মুজাফফর আহমেদের জন্মদিন। কেন্দ্রীয়ভাবে রাজ্যে মুজাফফর আহমেদের আগরতলায় জন্মদিনের মূল অনুষ্ঠানটি হয় আগরতলা সিপিএম রাজ্য কার্যালয়ে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে মুজাফফর আহমেদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান সিপিএম নেতা প্রাক্তন মন্ত্রী নরেশ জমাতিয়া উপস্থিত কর্মীরা। ভারতীয় উপমহাদেশ কমিউনিস্ট আন্দোলনের অন্যতম প্রতিষ্ঠাতা মুজাফফর আহমেদের জন্মদিন পাঁচই আগস্ট। প্রতি বছরের মতো জন্মদিনটি যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করে থাকে সিপিএম দল। এবারও তার ব্যতিক্রম নয়। মুজাফফর আহমেদের একশো ছত্রিশতম জন্মদিন সোমবার রাজ্যেও যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করল রাজ্যের প্রধান বিরোধী দল। এদিন কেন্দ্রীয়ভাবে মুজাফফর আহমেদের জন্মদিনের মূল অনুষ্ঠানটি হয় আগরতলা মেলামারস্থিত সিপিএম রাজ্য কার্যালয় দশরথ দেব ভবনে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে মুজাফফর আহমেদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান সিপিএম নেতা প্রাক্তন মন্ত্রী নরেশ জমাতিয়া উপস্থিত কর্মীরা। মার্ক্সবাদ লেনিনবাদের মতাদর্শের ভিত্তিতে এটি শক্তিশালী কমিউনিস্ট পার্টি গড়ে তুলতে ভারতের সমাজতন্ত্র প্রতিষ্ঠার কাজে আমৃত্যু নিয়োজিত ছিলেন মুজাফফর আহমেদ। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি প্রাক্তন মন্ত্রী নরেশ জমাতিয়া বলেন, বর্তমান সময়ে মুজাফফর আহমেদ অত্যন্ত প্রাসঙ্গিক, কারণ এখন দেশে একটা প্রতিক্রিয়াশীল ফ্যাসিস্ট অনুসারী একটি দল এখন ক্ষমতায়, একইভাবে রাজ্য ক্ষমতায় রয়েছে তারা। মানুষের গণতান্ত্রিক অধিকার, গণতন্ত্র প্রতিষ্ঠা, ব্যক্তি স্বাধীনতার জন্য মুজাফফর আহমেদের আজীবন সংগ্রাম করে গেছেন। তিনি স্বপ্ন দেখতেন একটা নতুন ধরনের সমাজ, যেখানে থাকবে সমাজতান্ত্রিক। তাই আজকের দিনেও তিনি অত্যন্ত প্রাসঙ্গিক।
মুজাফফর আহমদ এখনও অত্যন্ত প্রাসঙ্গিক। আজকে আরও বেশি প্রাসঙ্গিক এই কারণে যে আমাদের দেশে এটা এই অত্যন্ত প্রতিক্রিয়াশীল সাম্প্রদায়িক শক্তি, ফেসিস্টদের অনুসারী একটা দল দেশের ক্ষমতায়, এবং তাদেরই দল আজকে আমাদের রাজ্যে এটা ফেসিবাদী সন্ত্রাস সৃষ্টি করে রাজ্য সরকার পরিচালনা করছে। একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে। এই সময় কমরেড মুজাফফর আহমদ অত্যন্ত প্রাসঙ্গিক এই কারণে যে মানুষের অধিকার, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা, ব্যক্তি স্বাধীনতা, এগুলির জন্য উনি আজীবন সংগ্রাম করে গেছেন।
Bureau report, search India T N N.